দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরু দুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো আমদানি আছে মোটামুটি, বাজার একটু নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
বাজার একটু নিয়ন্ত্রণ, কেনাকাটা করা যাচ্ছে। এই যে
কত বেচা দেবো তোরা?
দুটি বাচ্চা দেখছেন এখানে শাহাদত ভাই,
আশি করে দিলে বরাবরে গরু
শাহিওয়ালের বাচ্চা।
দু হাজার দিলে হইব,
না, নিলে বরাবর নেবো।
পাঁচ হাজার করে দেন, পঁচাশি দেবা?
কত
পঁচাশি বলছি,
কত চাই উনি?
একশো চাই,
একশো চাই, পঁচাশি। শাহিওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে শাহাদত ভাই?
পাঁচ মাস চার মাস এ দেবা?
না ভাইয়া,
পঁচাশি হাজার জোড়া শাহিওয়ালের বাচ্চা। দামাদামি চলছে।
শেষ করে দেন।
ছিয়াশি, ছিয়াশি।
নব্বই দেবো না ভাই।
বাইরে নিয়ে যে বেচতে বেচতে ওরা আসে না সব সময়।
দেখি একটু দেখি দেখি গরুগুলো।
এ গড়ে ধরে কোন গায়ে গেল?
ছিয়াশি। কত চাই উনি? কত চাই?
চাই দিল পঁচানব্বই, লাস্টে তিরানব্বই চাই,
তিরানব্বই। আপনি বলছেন ছিয়াশি,
শেষে নব্বই নিচে বলছে।
নব্বইয়ের নিচে।
সাত হাজার দামে ভাই,
সপ্তাশি।
থাক, এলে পঁচানব্বই বেচবো শুক্রবারের দিন।
শুক্রবার হিসাব করলে চলবে, আজকে বেচবেন না। দেন ভাই, বেশ
কত শেষ ম্যাচ কত?
সাত হাজার বলছি।
সাত সপ্তনব্বই সপ্তআশি। আমরা দেখছিলাম
দেবা ভাই।
দেখছিলাম যে এখানে দামাদামি চলছে গরুগুলো।
গৃহস্থ
কি দিবা বাবা কও?
মানে গৃহস্থ, আপনি গৃহস্থ হলে এইরকমের দাম। চল্লিশ ভেঙে বেচবেন,
চল্লিশ ভাঙ্গে। কত চাই উনি? কত চাই?
ষাট চাই গৃহস্থ।
ষাট চাই।
গৃহস্থ না, গৃহস্থ কাকা গৃহস্থ।
শাহিওয়ালার বাচ্চা।
নিচে দিবা চল্লিশ ভেঙে বেচবা, বেচো ছত্রিশ,
কত বলছেন? ছত্রিশ। ছত্রিশ। কত চাই উনি?
চল্লিশের উপরে চাই।
চল্লিশের উপরে। শাহিওয়ালার বাচ্চা।
নিচে চাইলে তো হলো না,
কত বলছেন? কত?
একদম ছোট কথা।
ষাড় বাচ্চা।
আটত্রিশ কেজি হইব,
কত কত বলছেন?
আটত্রিশ কেজি।
কত চাইছে উনি?
ওরা চল্লিশের উপরে
চল্লিশের উপরে চাই। চল্লিশের উপরে চাই। শাহিওয়ালের ষাড়।
এক নজর দেখলে হয়। পঁয়ত্রিশ কেজি কেন দেবো? সাদা সাদা লাল মাথাটা না হয়তো পুরোটাই সাদা হয়। এই ওটা আস্তে আস্তে বউটে রয়েছে।
কত বলছেন? কত কত চাই?
ছত্রিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাই।
কত কত?
আটান্ন আটচল্লিশ দিলে হইব না? অত হয় খাইলে পাঁচপান্ন করবো।
কত বলছেন?
আটচল্লিশ বলছি,
আটচল্লিশ। তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম। কত শেষ মাস কত?
আট হাজার বলছি, উনি নব্বইয়ের উপরে।
আট হাজার। অষ্টআশি। অষ্টআশি।
বাহান্ন পঁয়তাল্লিশ ভাঙে ভাড়া পাই নাই যে দু হাজার দিলে হবে বিয়াল্লিশ। তোরা পয়সা দিবে লাগবে না, তোরা নিয়ে
কত বলছেন? কত?
পঁয়তাল্লিশ ভাঙ বলছো
পঁয়তাল্লিশ ভাঙ্গে।
বেচা
কত চাই উনি?
বাহান্ন চাই।
আচ্ছা
এই গরু আছে লাইনে একশো পাঁচ দিলে হবে, একশো পাঁচ
একশো পাঁচ।
ছয় দিবা
কত বলছেন? একশো পাঁচ। কত চাই উনি?
কত বেচবে? বিশ দশ ভাঙে বেচবে
বিশ। আচ্ছা সাদত ভাই, যাবে কোথায় এগুলো আজকে?
ঢাকা ভাই।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ রাখলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ, ছ হাজার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।